আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধকালেও নেতানিয়াহু দারুণ প্রধানমন্ত্রী, ট্রাম্পের প্রকাশ্য প্রশংসা। ইউক্রেনে রুশ হামলা অব্যাহত, তেলের উপর আসছে নতুন নিষেধাজ্ঞা। ইরানে আবার সরকার বিরোধী কর্মসূচির ডাক রেজা পাহলভির নতুন আহ্বান। মুসলিম বিশ্বের জন্য বিশাল পরিকল্পনা, এরদোগানের কৌশল কি? নীল নদের বুকে ট্র্যাজেডি, নৌকা ডুবিতে একুশ মরদেহ উদ্ধার। ইমরান খানের চিকিৎসায় অবহেলার অভিযোগ, বিক্ষোভে উত্তাল ইসলামাবাদ। যুদ্ধকালীন পরিস্থিতিতে নেতানিয়াহু একজন দারুণ প্রধানমন্ত্রী বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পক্ষে অবস্থান নিয়েছেন এবং তাকে দুর্নীতির মামলায় ক্ষমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে ট্রাম্প এ কথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ট্রাম্প অনুষ্ঠানে বলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে নেতানিয়াহু একজন দারুণ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এজন্য তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তাকে ক্ষমা করা উচিত। এ সময় তিনি ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগে হারজগকে সমালোচনা করে বলেন, নেতানিয়াহুকে এখনও ক্ষমা না দেওয়ার জন্য ইসরায়েলি জনগণের উচিত হারজগকে লজ্জা দেয়া। বুধবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু, যেখানে ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা হয়। ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর এটি ছিল দুই নেতার মধ্যে সপ্তম বৈঠক। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের মন্তব্যের পর জানতে চাইলে আইজ্যাক হারজেগের দপ্তর জানায়, নেতানিয়াহুর ক্ষমা প্রার্থনা ইসরায়েলের বিচার মন্ত্রণালয়ে পর্যালোচনা করা উচিত। প্রক্রিয়া শেষে প্রেসিডেন্ট এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ইউক্রেনে রুশ হামলা অব্যাহত, তেলে আসছে নতুন নিষেধাজ্ঞা। ইউক্রেন জুড়ে রাশিয়ার ধারাবাহিক বিমান হামলা অব্যাহত রয়েছে। ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় জ্বালানি অবকাঠামো ও বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাড়ছে হতাহতের সংখ্যা। বিভিন্ন শহরে বিদ্যুৎ কেন্দ্র ও জ্বালানি সরবরাহ ব্যবস্থা লক্ষ্য করে হামলার ফলে দীর্ঘ সময় বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ থাকার ঘটনা ঘটছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, পরিস্থিতি মোকাবেলায় ফ্রন্ট লাইনের কৌশল ও সরবরাহ ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে। পাল্টা হামলায় রাশিয়ার সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তু করা হচ্ছে বলেও দাবি করেছে কিয়েভ। এদিকে যুদ্ধের প্রভাব মোকাবেলায় রাশিয়ার উপর নতুন করে অর্থনৈতিক চাপ বাড়ানোর পরিকল্পনা বাড়ছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বিশেষ করে রুশ তেল পরিবহনে কঠোর নিষেধাজ্ঞা আরোপ ও তথাকথিত শ্যাডো ফ্লিট নিয়ন্ত্রণের প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। প্রস্তাব কার্যকর হলে রাশিয়ার জ্বালানি আয় কমে গিয়ে যুদ্ধ পরিচালনায় চাপ বাড়বে বলে মনে করছেন ইউরোপীয় নেতারা। একই সঙ্গে রুশ আর্থিক খাত ও প্রযুক্তি আমদানির উপরও নতুন বিধি নিষেধ আরোপের সম্ভাবনা রয়েছে। ইরানে ফের সরকার বিরোধী কর্মসূচির আহ্বান রেজা পাহলভির। ইরানের সর্বশেষ শাহের নির্বাসিত পুত্র নিজ দেশের সরকার বিরোধী কর্মসূচির আহ্বান জানিয়েছেন, যাতে তা জার্মানি ও অন্যান্য দেশে অনুষ্ঠিত বিক্ষোভের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তা মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত রেজা পাহলভি, যিনি উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের রাজতন্ত্র উৎখাতের আগে দেশ ত্যাগের পর আর ইরানে ফিরেননি, শনিবার মিউনিখ, টরন্টো ও লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভের ডাক দিয়েছেন। তার লক্ষ্য ইরান নিয়ে আন্তর্জাতিক পদক্ষেপের দাবি তোলা। এক্সটে দেয়া এক পোস্টে বৃহস্পতিবার পাহলভি দেশের ভিতরে ইরানিদের নিজ নিজ বাসা ও ছাদ থেকে স্লোগান দেওয়ার আহ্বান জানায়। জানুয়ারিতে চূড়ান্ত রূপ নেওয়া সড়ক বিক্ষোভ কঠোর দমন পীড়নের মাধ্যমে কর্তৃপক্ষ দমন করে। অধিকার সংগঠনগুলোর দাবি, এতে হাজারো মানুষ নিহত হয়েছেন। পাহলভি বলেন, প্রবাসী ইরানিরা শনিবার বৃহত্তর আন্তর্জাতিক সমর্থন সংগঠিত করতে বিক্ষোভ করবেন, যা তিনি ইরানের লায়ন অ্যান্ড সান বিপ্লব বলে উল্লেখ করেন। এটি সাম্রাজ্যিক পতাকার প্রতীকের প্রতি ইঙ্গিত। মুসলিম বিশ্বের জন্য বিশাল পরিকল্পনা এরদোগানের। মুসলিম বিশ্বের বিপুল অর্থনৈতিক সক্ষমতাকে কার্যকর শক্তিতে পরিণত করতে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সম্মিলিত ও কার্যকর পরিবহন নেটওয়ার্ক গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি পরিবহন মন্ত্রীদের সম্মেলনে পাঠানো এক ভিডিও বার্তায় তিনি বলেন, মুসলিম দেশগুলো এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্য জুড়ে বিস্তৃত এক বিশাল ভূখণ্ডে অবস্থান করছে। এই বিস্তৃত অঞ্চল কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেন, প্রাকৃতিক করিডোর, উদ্যমী তরুণ জনগোষ্ঠী এবং দ্রুত সম্প্রসারণশীল বাজার, এই তিন শক্তিকে সমন্বিত করতে হলে একটি আধুনিক, নির্ভরযোগ্য ও দক্ষ যোগাযোগ অবকাঠামো অপরিহার্য। সুসংহত পরিবহন ব্যবস্থায় পারে এসব সম্ভাবনাকে বাস্তব উন্নয়নের রূপ দিতে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, মহাসড়ক, রেলপথ, সমুদ্র বন্দর ও বিমানবন্দর সমূহের পারস্পরিক সংযোগ জোরদার করা গেলে তা শুধু বাণিজ্য সম্প্রসারণের সহায়ক হবে না, বরং সদস্য দেশগুলোর মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ বৃদ্ধি পাবে। নিজ দেশের অগ্রগতির উদাহরণ তুলে ধরে তিনি Marmaray rail tunnel, Eurasia tunnel এবং বৃহৎ সেতু নির্মাণের কথা উল্লেখ করেন।
নীল নদে নৌকা ডুবে একুশ মরদেহ উদ্ধার। সুদানের উত্তরে নীল নদে নৌকা ডুবির ঘটনায় কমপক্ষে একুশ জনের প্রাণহানি হয়েছে। স্থানীয় রাজ্য সরকার ও প্রত্যক্ষদর্শীদের বরাতে এ তথ্য জানিয়েছে এএফপি। রিভার নাইল স্টেট সরকার বৃহস্পতিবার জানায়, দুর্ঘটনাস্থল থেকে একুশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা এএফপিকে জানায়, বুধবার সন্ধ্যায় খার্তুমের উত্তরে নদী পারাপারের সময় নৌকাটিতে ত্রিশ জন আরোহী ছিল বলে ধারণা করা হচ্ছে। ইমরান খানের চিকিৎসায় অবহেলা, বিক্ষোভে উত্তাল ইসলামাবাদ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের স্বাস্থ্যের অবনতি এবং যথাযথ চিকিৎসার দাবিতে উত্তাল হয়ে উঠেছে ইসলামাবাদের রাজনীতি। এই আন্দোলনে সংহতি জানিয়ে শুক্রবার পার্লামেন্ট হাউজের সামনে আয়োজিত বিক্ষোভে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সাবেক প্রধানমন্ত্রী শাহিদ খাকান আব্বাসী এবং সাবেক অর্থমন্ত্রী মিফতাহ ইসমাইল। বিরোধী জোট তেহরিক ই তাহাফুজ এ আইন পাকিস্তান টিটিএপি এর নেতৃত্বে এ বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। জোটের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের নতুন রাজনৈতিক দল আওয়ামী পাকিস্তানের দুই শীর্ষ নেতা শাহিদ খাকান এবং মিফতাহ ইসমাইল গতকাল বৃহস্পতিবার রাতে টিটিএপির বৈঠকে অংশ নেন এবং এই শান্তিপূর্ণ আন্দোলনে পূর্ণ সমর্থনের সিদ্ধান্ত নেন। দৃষ্টিশক্তি হারানোর শঙ্কা। সম্প্রতি সুপ্রিম কোর্টে ইমরান খানের আইনজীবীরা একটি মেডিকেল রিপোর্ট পেশ করে জানিয়েছেন যে আদিয়ালা জেলে বন্দী ইমরান খানের ডান চোখের দৃষ্টিশক্তি মাত্র পনেরো শতাংশ অবশিষ্ট আছে। পিটিআই এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কারাগারে থাকাকালীন যথাযথ চিকিৎসা না পাওয়ায় তার স্বাস্থ্যের এই বিপর্যয় ঘটেছে।